নমস্কার। আজকে Royal Academy-র 20তম শিক্ষা দিবসে আমি একটা নতুন জায়গার থেকে ক্লাসটা দিচ্ছি। বিশ্বের মানবতাবাদকে রক্ষা করার জন্য যেভাবে আমি ক্লাসটা দিচ্ছি, প্রত্যেকটা দেশবাসী এবং বিশ্ববাসীকে জানাচ্ছি। আপনারা বিগত দিনের যে ক্লাসগুলি আমি দিয়েছি, সেগুলির মূল্যায়ন করবেন এবং আগামী দিনে যাতে বিশ্বের মধ্যে এই আলোড়ন সৃষ্টি করতে পারি, তার জন্য আমি বিশ্বের বরেণ্য যে নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কাছে আমি আবেদন করব, যাতে শিক্ষার অঙ্গনে, রাজনীতির অঙ্গনে, ধর্মের ভিত্তিতে যাতে রাষ্ট্র পরিচালনা না হয়, শ্রেণী বৈষম্যের মধ্য দিয়ে যাতে রাষ্ট্র পরিচালনা হয়, তার নিরিখে আমি আজকে বক্তব্য রাখছি। তাই যে সমস্ত আমার নতুন বন্ধু যারা ফলোয়ার রয়েছেন, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এবং যারা পুরানা বন্ধু আছেন, তাদেরকেও আমি স্বাগত জানাচ্ছি। আগামী দিনে যাতে আমরা বিশ্ব মানবতার মধ্য দিয়ে একটা বিশ্বে মানব জাতি বন্ধন করতে পারি, আমাদের কাছে যাতে হিন্দু, মুসলমান, পার্সিক, জৈন, খ্রিস্টান এরকম জাতিভেদ না থাকে। মানব জাতি আমরা, আমাদের পরিচয় হবে বিশ্বের শ্রেষ্ঠ, হ্যাঁ, মানব জাতি। এই মানব জাতি যা যা করা দরকার সেগুলি আমরা করব এবং আমাদের মধ্যে যাতে জাতপাতের বৈষম্য না থাকে, আমাদের মধ্যে যাতে বিচ্ছিন্নতাবাদী শক্তি না থাকে, সমস্ত কিছু ভুলে গিয়ে রাজনীতির ঊর্ধ্বে থেকে মানব সভ্যতাকে বাঁচানোর জন্য আমরা কিন্তু আজকে বদ্ধপরিকর। তাই বিশ্ব যুদ্ধ চায় না, বিশ্ববাসী যুদ্ধ চায় না, শান্তি চায়। তাই শান্তির বাতাবরণ সৃষ্টির জন্য যাতে আমরা আমাদের শিক্ষার গুণাগুণ আমরা যাতে বিস্তার লাভ করতে পারি, তার জন্য আমি বলবো আপনারা প্রত্যেকটা মানুষ যাতে আমাদের একাডেমির নিয়ম অনুযায়ী, হ্যাঁ, একটা মানুষ যাতে বিকশিত হয় কিভাবে, হ্যাঁ, যাতে বিজ্ঞানের ভিত্তিতে বিজ্ঞান মনস্ক মানুষ তৈরি করা, যাতে ধর্মের নামে অন্ধতা সৃষ্টি করা যাবে না। অন্ধ ধর্ম কুসংস্কার এগুলি অন্ধত্বের সৃষ্টি করে। তাই প্রত্যেকটা মানুষের কাছে আমি অনুরোধ করব, আপনারা বিষয়গুলি চিন্তা ভাবনা করবেন। এই বলে আজকে আমি পরিবেশগত দিক থেকে একটা নতুন জায়গায় জন্য বেশিক্ষণ আমি ক্লাস দিচ্ছি না। হ্যাঁ, এই ক্লাসটা আমি সম্পূর্ণ করব আগামী দিনে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই ক্লাস সমাপ্ত করলাম। নমস্কার।